আমাদের বাঙালি স্ত্রীদের প্রতি স্বামীরা কেন আগ্রহ হারিয়ে ফেলে জানেন? দিন রাত মাস বছর একসাথে থাকার পরও কেন তাদের ভেতরে অনেক দূরত্ব তৈরি হয়? আমার কিছু বোনেরা আমাকে অনেক কষ্ট থেকে প্রশ্ন করে, যাদের বিয়ের বয়স 1.5 কি 2 বছর। প্রশ্ন করে তাদের স্বামীরা এখন আর সময় দেয় না, গল্প করে না, কিছু শুনতেও চায় না, ভুল বোঝে, ঝগড়া হয়, কি করবে? ছেড়ে চলে আসতে ইচ্ছে করে, কিন্তু লোকটাকে তো ভালোবাসি, কিংবা একটা বাচ্চা আছে। আপনিই বলুন, কিভাবে আমাদের সমাজে দাম্পত্য জীবন সুখের হবে? জয়েন্ট ফ্যামিলি রুলসের মধ্যে একটা মেয়ে চাইলেই কি আর নিজের মতো করে স্বামীর কাছে রিপ্রেজেন্ট করতে পারে নিজেকে? সে যে ভোর 5টা থেকে রাত 11টা 12টা পর্যন্ত পরিশ্রম করে একটানা মানুষ, এরপর মধ্যরাতে এসে সে আপনাকে বিছানায় কিভাবে সুখ দেবে? একটা যুক্তি দিন। কিভাবে সে নিজেকে গুছিয়ে রাখবে? একটু সুন্দর করে চুল বাঁধবে, একটা ম্যাগি হাতের ব্লাউজ পরবে ম্যাচিং শাড়ি বা চুড়ির সাথে। এরপর হয়তো রান্নাঘর থেকে ডাক আসবে, চা করে দাও, ভাত বসাও, রুটি বানাও, টেবিল গোছাও, অমুক আসবে তমুক আসবে। একজন কনজারভেটিভ মাইন্ডের মেয়ের পক্ষে কি এভাবে খোলামেলা দশজনের সাথে সংসার করা সম্ভব? এখন কি করা লাগবে? তার শাড়ি চুড়ি আর ঠোঁটের লিপস্টিক মুছে লাইক জরিমানার মতন বেরিয়ে পড়তে হবে। এরপর যখন রাতে এই সংসারে ছুটি দেয়, তখন কি আর শক্তি থাকে যে একটু চুল চিরুনি আশ্রে নিই, কিংবা একটা নতুন ড্রেস গায়ে জড়াতে? পুরোই তো সকিনার মতো অবস্থা। বিছানায় পিঠ জড়ানোর সাথে সাথে মনে হতে থাকে হাড়গুলো সব জোড়া নিচ্ছে, কোথায় লুকিয়ে যাচ্ছে তার দেহটা। ঘুম এসে ক্লান্তির আবেশে চোখ বুজে দেয়। স্বামী নামক হার্ড কপিটার কথা আর কি মনে থাকে? এরপর দিনে দিনে ইচ্ছের মৃত্যুতে বয়সের ভারে যৌবন যখন ফ্যাকাশে হতে শুরু করে, আমাদের পুরুষ সঙ্গীর আর মন জোড়ায় না, প্রাণ ভরে না টাইম পাস করতে। এই জায়গায় এসে আপনি খাট্টা ইংরেজি সালের মা চাচিদের মতো তাদের জীবনের উদাহরণ টানতে পারতে চাইলেন। তাহলে আমিও বলবো, ভাই, সে যুগের বাচ্চা চাচাদের মোবাইল আসক্তি ছিল না, এত পরক্রিয়া আর অফিস কলিগও ছিল না। কড়া পারফিউম মেখে আপনার বাপ চাচারা অফিসের সুন্দরী রমণীর সাথে প্রতি সপ্তাহে এক দুইবার লাঞ্চে যেত না। আবার আমাদের এই ব্যাপারে কিছু বললেই চ্যাত করে উঠে বলে, তোমাদের কি চাকরি বাকরি করার দরকার?
মাওলানা তারিফ জামিনের একটা বক্তব্য শুনে মন তেড়েছে। জয়েন্ট ফ্যামিলি সিস্টেম আমাদের স্বামী স্ত্রীদের ভেতর সম্পর্ক নষ্ট করে দেয়। আর এই কারণেই আমাদের সমাজে এত এত দাম্পত্য কলহ। এক ঘরে 14 জন থাকে, একজন কাজের লোকের মতো খাটে, এরপর ওই লোকটাই আবার সমালোচনার শিকার, বিচারের সম্মুখীন। পরের বাড়ি মেয়ে বলে কথা, ছেলেপক্ষ নিজেই উমা জাদু জানে এই মেয়ে, তাবিজ কবজ করেছে এইসব বলে। আমি বলি কি, এসব তাবিজ করা আসলে সব স্ত্রীদের উচিত, অন্তত একটা হালাল সম্পর্ক মধুর তো থাকবে। এতে করে একটা টক্সিক মার্কা ফ্যামিলি মেম্বারদের থেকে তো সে বাঁচতে পারবে। এক বোন জানালো, আপু সপ্তাহে একদিন আমার উনি ছুটি পায়, কিন্তু ওই দিন আমার ননদ ননাস পাঁচজনই আমাদের বাসায় চলে আসে। আমি যে একটা দিন আমার বরের সাথে কাটাবো সেই সময়টাও পাই না। উনি একা একা রুমে ফোন টেপে আর আমি রান্নাঘরে 15 জন মানুষের পেটের খাবারের ব্যবস্থা করি। এই বয়সে যদি আমি তাকে কাছেই না পাই, তাহলে আমার চামড়া কুঁচকে যাওয়ার বয়সে কি তাকে প্রয়োজন?